আসসালামু আলাইকুম সবাইকে। খুবই শর্ট প্ল্যানে ঈদের দিন আমরা সাডেন একটা প্ল্যান করি যে আমরা ঢাকার আশেপাশেই কোথাও ঘুরতে যাব। সেই প্ল্যান অনুযায়ী ঈদের ঠিক পরদিন আমরা সারা রিসোর্টে চলে আসি। আমরা কিভাবে আমাদের ঈদের খুশি সেলিব্রেশন করলাম আর কি কি করলাম বাচ্চাদের নিয়ে, এই সব কিছু মিলিয়ে আজকের আমাদের ভ্লগ। সো না কেটে আমাদের পুরো ভ্লগটি আমাদের সাথে দেখুন, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। অপেক্ষা শেষ হয় না।
আমাদের অপেক্ষা শেষ হয় না, কারণ আমাদের আজকের যাত্রায় আমাদের সাথে যাচ্ছে আমাদের একজন আমার এক্স কলিগ। তো আপু যাচ্ছে, আপুর বেবি সহ আমরা আজকে যাচ্ছি বেড়াতে। এখন প্রবলেম হচ্ছে যেটা, সেটা হচ্ছে আমরা গাড়ি নিয়ে আসতে আসতে ওনারা ঘুমায় গেছে। ফোন দিচ্ছি ধরতেছে না, একদমই ফোন ধরে না। এই মাত্র ফোন ধরে বললো যে আসতেছে।
Hello hello viewers, hello hello viewers,
এই যে hello viewers, তারপর বলো।
hello viewers. তারপর ব্যাংককে যাচ্ছি।
ও আচ্ছা, আমরা আজকে ব্যাংককে যাচ্ছি, রাইট?
হ্যাঁ,
পাইন
আবার সাব্বিরকে কি বলে ডাকে জানেন আপা?
পাইন পাইন
কি বলে? বলে এই দা, এই দা, এই বা, এই বা। হুম।
ভিউয়ার্স, সারা রিসোর্টে যাবার পথে আমরা হচ্ছে রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্টের এখানে ওই একটা স্ন্যাক্স হাট আছে, এখানে আমরা থেমেছি জাস্ট একটু কফি টফি খাওয়ার জন্য। এটা বেসিক্যালি একটা সুপার শপ টাইপ। আর ওদিকে হচ্ছে পিচ্চিরা সবাই হচ্ছে চকলেটস টকলেটস এগুলো নিচ্ছে।
আর চা পানি খেয়ে চলতে চলতে আমরা চলে আসি সারা রিসর্টে।
সাব্বির, সাব্বির দেওয়ান, এমডি সাব্বির দেওয়ান।
কোথায় চলে আসছো?
সালাপা।
সারা Resort.
এটা কি সারাপা Resort?
হ্যাঁ।
না, আমার বোনের নামও সারা, আপনাদের রিসোর্টের নামও সারা, কেমনে হইল?
ভিউয়ার্স, আমরা আমাদের গাড়িটা সারা রিসর্টের সুবিশাল পার্কিংয়ে পার্ক করে দেন আমরা চলে যাচ্ছি হচ্ছে ওদের রিসিপশনে আমাদের চেকিং করার জন্য।
গাড়িতে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তোমাকেও নিচ্ছি। তারা welcome drinks এর জন্য অপেক্ষা করছে। Welcome drinks চলে আসছে, নাও।
তোমরা তিনজন একসাথে বসো, তিনজন। তো ভিউয়ার্স, আমরা হচ্ছে বাগিতে উঠে গেছি আমাদের রিসেপশনের ফর্মালিটিস পূরণ করে। এখন আমরা চলে যাচ্ছি আমাদের রুমে। এটাই হচ্ছে ওদের টাওয়ার বিল্ডিং। এখান থেকে যত ওপরের তলায় রুম পাওয়া যাবে ততই নাকি হচ্ছে ওদের ভিউ সুন্দর।
তো চার্লি চ্যাপলিনের একটা ছবি দেওয়া। আমরা এখন টাওয়ার ভিলাতে উঠে যাব। সাব্বির, আমাদের কোন ফ্লোরে?
আমাদের হচ্ছে আটে।
আমাদের এইট ফ্লোরে হচ্ছে বুকিং আছে। এটা তোমার কার? Which one? তুমি কোনটা নিতে চাও? এই হোয়াইট, ইয়েলো, কোনটা নিবা?
আমরা এখনই আমরা এখন ডাইনিং এ চলে যাবো, ফ্রেশ হয়ে ডাইনিং এ চলে যাবো।
ফ্রেশ হয়ে আমরা ডাইনিং এ চলে যাব।
ডাইনিং করে তারপরে হচ্ছে বাদ বাকি।
আচ্ছা মা, সাব্বির আমাদের
আমাদের হচ্ছে এই কাটতে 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 বাবা কাটতে আমাদের টুইন বেড।
এ এটা হচ্ছে চারতলা থেকে ভিউ। আমাদের এই রুমটা হচ্ছে চারশো চার number room. So fourth floor, fifth ফ্লোরে আপনারা এরকম একটা ভিউ পাবেন, বেশ সুন্দর। আমি জানি না সবগুলো রুমই হচ্ছে টুইন শেয়ার বেড কিনা, বাট আমাদের যে দুইটা রুম দেওয়া হয়েছে দুইটাতেই হচ্ছে টুইন শেয়ার বেড। বেডগুলো মোটামুটি ভালোই বড়, সিঙ্গেল বেড না কিন্তু, সিঙ্গেল বেড থেকে একটু বড়। আর একটা মজার জিনিস কি হচ্ছে, আজকে কিন্তু টেম্পারেচার মোটামুটি হাই, কিন্তু ওই আকাশ কিন্তু মেঘলা, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, ভালো গরম। আজকে হচ্ছে আমাদের রোজার ঈদের পর দিন, ঠিক পর দিন। এখানে কিন্তু ভালো বাতাস হচ্ছে। ভয় পাচ্ছিলাম যে ওয়েদার খুব গরম হবে কিনা। ডিজাইন ফ্যান হয়ে গেছে।
প্লিজ ফ্যানটা বন্ধ করে দেবা।
হ্যাঁ, অফ করলাম মিনিট। আমার কি মনটা খারাপ।
এটা যাওয়া যাবে না, এটাতে যাওয়া যাবে না।
ওখানে এসি চালা আছে?
Same room.
এই ওখানে এসি চালা আছে?
এই পাশেই তো, হ্যাঁ, আমাদেরটাও তো এই পাশে, সেম সেম।
বেলকনি থেকে পুরা রিসোর্টের একটা সাইডের ভিউ দেখা যায়। এবার টাওয়ার বিল্ডিংটা নেওয়ার একটাই উদ্দেশ্য ছিল যে উপর থেকে রিসোর্টটা দেখতে কেমন। হ্যাঁ,
রুমে ঢুকেই আমরা পাচ্ছি আমাদের ফ্রেশ রুম। আর এই ফ্রেশ রুমটা খুব সুন্দর করে সাজানো। এখানে একটা ফ্রেশ রুমে যা যা থাকা দরকার তার সব কিছুই আছে এবং ফ্রেশ রুমটা বেশ সাজানো গোছানো। প্লাস এটা হচ্ছে শাওয়ার প্লেস।
ভিউয়ার্স, রুমে এন্ট্রি নেওয়ার পরেই আপনারা লেফট দেখেছেন ওয়াশরুম, আর এটা হচ্ছে একটা ক্লোজেট।
দেখি ক্লোজেটের ভিতর কি কি আছে। এখানে একটা লকার আছে, স্যান্ডেল আছে, আর এই পাশে ফ্রিজ,
হুম অ্যান্ড আর এখানে খুব ছোট্ট একটা মিনি ফ্রিজ আছে। ফ্রিজটা খুবই কিউট।
তাই না?
হ্যাঁ,
ও ফ্রিজটা দেখেছেন? এটা কিন্তু ট্রান্সপারেন্ট, আমার খুব ভালো লাগছে।
আর এখানে হচ্ছে ওদের tea and coffee with water, water glass, air condition room,
তার সাথে আমরা পাচ্ছি এরকম সুন্দর একটা ভিউ।
রাইট. আর আমরা বেসিক্যালি দুই রুমের, সরি দুই বেডের রুমটা নিয়ে নিয়েছিলাম। সো এটাই অ্যাকচুয়ালি অ্যাভেলেবেল ছিল ঈদের পরের পরের দিন।
হ্যাঁ, খুবই রাশ কিন্তু আজকে।
এই জায়গাটাতে বসে আড্ডা দিতে কিন্তু খুব মজা।
ও, তুমি একা বসে আড্ডা দিবা আর আমি বেডে বসে থাকবো।
অবশ্যই কফি অনেক অনেকে মিলে, লাইক আমাদের সাথে তো আমাদের সাথে তো ঈশান, তারপরে হচ্ছে আপা, ওনারা সবাই এসেছেন। সো আমরা এখানে বসে আড্ডা দিতেই পারি রাতের বেলা। এখানে বেশ মজা লাগবে কফি খেতে খেতে, প্লাস হচ্ছে এরকম একটা ভিউ। অ্যান্ড সব থেকে মজার ব্যাপার, এটা যদি মানে ফুল মুনে আসা যায় আরো জোস লাগবে।
রুমটা কিন্তু বেশ বড় বলবো না, রুমটা ছোট, বাট ওয়ান ডেজ এর ভ্যাকেশনে আসার আসলে কিন্তু খারাপ না জিনিসটা।
আমরা এখন বাইরে খেতে যাবো।
তো আমরা এখন আর বেশি কথা বলছি না, আমরা লাঞ্চে চলে যাব। একটু ফ্রেশ হয়ে আমরা লাঞ্চে চলে যাব।
আচ্ছা, আমরা হচ্ছে এইখানে হচ্ছে আমাদের জাস্ট টাওয়ার থেকে নেমে জাস্ট উল্টা পাশেই, একদম জাস্ট অপোজিটেই হচ্ছে একটা রেস্টুরেন্ট। এটাতে এখন ওদের বাফেট চলতেছে, বাট দুপুরে আমরা প্ল্যান করছি যে আমরা বাফেটটা নিব না। আর একটু আমাদের হোটেলটা, সরি হোটেল বলছি, আমাদের রিসোর্টটা জাস্ট পেছনে আরেকটা রেস্টুরেন্ট আছে, এখান থেকে হচ্ছে আমরা চেস করে খাবো দুপুরবেলা। রাতের বেলা হচ্ছে আমরা বাফেটটা নিব। আর এখানে হচ্ছে ওদের একটা প্লে জোন আছে, অলরেডি তারা খেলতে চলে গেছে, ওই দূরে দেখা যাচ্ছে। আমাদের অলরেডি ফুড মেনু হচ্ছে এইটা। অনুগ্রহ করে ভিডিও পজ দিয়ে আপনার এখানকার প্রাইস সম্পর্কে একটা ধারণা নিয়ে নেবেন।
এখান থেকে আমরা কি কি অর্ডার করলাম তাসনিম? ওদের এই রেস্টুরেন্ট এরিয়াটা খুবই সুন্দর, বা ওইখানে একদম বাচ্চাদের প্লে জোনটাও দেখা যাচ্ছে, তার পেছনে আবার সুইমিং পুল। আর এটা হচ্ছে খুব সুন্দর ডেকোরেটিভ একটা জায়গা। এখানে মাঝখানে বসে খাবার দাবার মানে ডিনার বা লাঞ্চ করা যায়, বাট যেহেতু একটু গরম তাই আমরা ভেতরে মানে ওই জায়গাটাতে আর বসছি না। আচ্ছা, এটা হচ্ছে আমাদের ক্যাশোনাট সালাদ, এটা হচ্ছে penne pasta Alfredo, fried rice with oyster beef, and এটা হচ্ছে আমাদের ঈশানের fried rice with chilli chicken. Along with that আমাদের এখানে হচ্ছে মাউন্টেন ডিউ অ্যান্ড ফান্টা। এটা হচ্ছে আমাদের আজকের lunch. So let's start. ফার্স্টে আমি হচ্ছে ওদের জাইন দেখি, হ্যাঁ ওয়ান মিনিট, ক্যাশোনাট সালাদটা একটু ট্রাই করে দেখবো। মজা, নাইস। ওই যে ওই যে ওখানে চামচ, আর এটাও মজা। What about the pasta? পাস্তাটা কেমন আমি না বুঝতেছি না, কারণ আমি আসলে প্রথমে সসি জিনিসগুলো খেয়ে ফেলছি, সসি জিনিসগুলো খেয়ে ফেলছি, সো পাস্তার টেস্ট আমি বুঝতেছি না। বাট হ্যাঁ, খারাপ হবে না, খারাপ হওয়ার কথা না, ভালোই ভালোই মনে হচ্ছে।
আফটার লাঞ্চ আমরা একটু হচ্ছে প্লে জোনের দিকে যাচ্ছি। আজকে একটা ছোটোখাটো দুর্ঘটনা হয়ে গেছে। রেস্টুরেন্টের যে পুল আছে না, ওখানে হচ্ছে আমার জাইন পড়ে গেছিল। তেমন কিছুই হয় নাই, কোনো প্রবলেম হয় নাই, বাট অসচেতনার জন্য পড়ে গেছে। অ্যাকচুয়ালি অসচেতনও ছিলাম না, ও খেলতেছিল, খেলতে খেলতে সাডেনলি পড়ে গেছে।
বিকেলে বাচ্চাদের প্লে জোনে খেলাধুলার পরে আমরা একটু রেস্ট নেই। রেস্ট নেওয়ার কিছুক্ষণ পরে সন্ধ্যা হয়ে যায় এবং এরপরে আমরা পুলে চলে আসি। যদিও প্ল্যান ছিল গরমের দুপুরে নয়, আমরা সন্ধ্যার পরেই পুলে নামবো।
ভিউয়ার্স, আমাদের সুইমিং অলরেডি শেষ, আমরা এখন যাচ্ছি আমাদের ডিনারে। আজকে হচ্ছে আমরা বাফেট ডিনারটা নিব, আগেই বলেছি। আর আমাদের এই পুরো জার্নিতে আমাদের টোটাল হচ্ছে সারা রিসোর্টে কত কীরকম কী কস্টিং পড়েছে এই পুরো ডিটেইলটা আপনাদেরকে জানিয়ে দিব। এটার জন্য আমাদের সাথেই থাকুন এবং আমাদের পুরো ভিডিওটি দেখতে থাকুন। এটা হচ্ছে ওদের ডাইনিং এরিয়া।
এখানে সার্ভ করছে tandoori vegetable with grill fish. ভাইয়া এটা কি কোরাল ফিশ? আচ্ছা, এটা হচ্ছে লাইভ পাস্তা সেশন। আপনাদের পছন্দ মতন যে কোনো জিনিস সাজেস্ট করে দিলে, সিলেক্ট করে দিলেই ওনারা হচ্ছে পাস্তাটা মেক করে দিবে। এখানে পাচ্ছি হচ্ছে steam rice, steam fried rice, এটা এটা হচ্ছে beef vindaloo, butter naan, chicken tikka kebab, Thai ginger lemon fish, chilli vegetable, sauteed vegetable, ডাল পালং। এটা হচ্ছে সালাদ এরিয়া। এটা হচ্ছে chicken salad, but only chicken salad, not cashew nut. আর এটা ফ্রুট সালাদ। স্টার্টারে আছে হচ্ছে স্প্রিং রোল। আর স্যুপে এখানে আছে হচ্ছে থাই চিকেন স্যুপ অ্যান্ড হচ্ছে প্রন স্যুপ।
এখানে সব প্রিকলস আছে, এখানে এখানে চিলি প্রিকল, এইটা হচ্ছে হোমমেড বিটরুট পিকল, আগে কখনো ট্রাই করা হয় নাই, ট্রাই করে দেখবো। এটা ক্যারট পিকল, এটা কিমচির মতো মনে হয় টেস্ট হবে। এইটাও হোমমেড গ্রিন চিলি পিকল, এইটা আর ওইটা হচ্ছে ডিফারেন্ট টাইপের। আর এখানে সার্ভ করছে, এটা হচ্ছে কোরাল ফিশ ভুনা, এটা হচ্ছে মিলি ঝুই সবজি, মিলি ঝুলি সবজি মানে হচ্ছে মিক্স সবজি। আর এটা মনে হয় বেকড পটেটো। আর ডেজার্ট এরিয়াতে এখানে পাচ্ছি হচ্ছে, এখানে হচ্ছে মুজ, বিভিন্ন রকমের মুজ আছে এখানে, পুডিং, পায়েস, কেক, এটাও মনে হয় পায়েস। আর এটা হচ্ছে সুইস রোল, এগেন পেস্ট্রি। এটা আমরা ছোটবেলায় খেতাম। আপনারা কে কে ছোটবেলার কথা মনে করতে পারছেন? আর এখানে বানস আছে। আর এখানে পাচ্ছি হচ্ছে লাইভ আইসক্রিম স্টেশন। এখানে বললেই মনে হয় বিভিন্ন ফ্লেভার আইসক্রিম মেক করে দিবে। আমরা থাইল্যান্ডে যারা যাই তারা তো এটার সাথে সবাই পরিচিত। এখানে লাইভ গানের হচ্ছে প্রোগ্রাম চলছে, লাইভ গান শুনতে শুনতে আপনারা হচ্ছে ডিনার করতে পারবেন। যে আমরাও ডিনার করছি। তুমি ডিনার করছো?
ওদের বুফে আইটেমটা আমরা টেস্ট করছি, অ্যান্ড ক্লাব হাউসে ওদের যে বাফেট আইটেমগুলো আমরা ট্রাই করছি, ওদের
মানে এই পর্যন্ত যত আইটেম খেলাম অনেক মজা।
সবগুলো আইটেমই মজা। মানে মোটামুটি সব থেকে মজা হচ্ছে আমাদের এই যে লেগেছে ওদের ভেটকি ফিশের বারবিকিউ। আইটেম কম কিন্তু টেস্ট খুবই ভালো। অ্যান্ড টেস্ট যদি ভালো না হতো তাহলে যে আমার ওই যে ওই যে ওইটা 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 ফিশ খেত না। তার এখনো দাঁত উঠে নাই, কিছুই না, কিন্তু সে সব খায়। ভিউয়ার্স, আমরা এখন যাচ্ছি, আমাদের ডিনার শেষ, আমরা হচ্ছে এখন একটু পার্কিং এর দিকে যাচ্ছি আমাদের বাগিতে করে। রিজন হচ্ছে আমার বউ তার মোবাইলের চার্জার নিয়ে আসে নাই, এখন আমার চার্জার ভেঙে খাবে, যেটা আমি গাড়িতে রাখছি।
তোমার চার্জার ভেঙে খাবো, ওই চার্জার দিয়ে কি তোমার ফোন চার্জ দেওয়া যায়?
হ্যাঁ, তো কার ফোন চার্জার দিয়ে? আমার ফোন, আমার চার্জার দিয়ে।
তোমার ফোন, তুমি নতুন ফোন কিনছো, আমাকে তো নতুন ফোন কিনে দাও নাই, ওইটা এখন আমার চার্জার।
আচ্ছা ঠিক আছে। সো ভিউয়ার্স, আমরা হচ্ছে জাস্ট আমাদের ডিনারটা শেষ করে পার্কিংয়ের থেকে আমাদের গাড়ির ভেতর থেকে মোবাইলের তার টানতে গেছিলাম, যেটা আমার বউ আনে নাই।
আর এখানে যে ওদের লেকটা আছে, বাগি সার্ভিস অফ হয়ে গেছে, বাট আমাদের বললো যে, আমরা বললাম যে এখানে নেমে যাব, হাঁটতে হাঁটতে রুমে যাব।
এরপরে হচ্ছে ওদের এখানে হুম আমরা এখন হচ্ছে ওদের এই যে লেকের পাড়ে আসছি, এখানে একটু হাঁটাহাঁটি করবো, যে বাচ্চারা খেলাধুলা করতেছে, আর আমার ছোটজন ঘুম।
সো এখন এখানে একটু ঘোরাঘুরি করবো, ঘোরাঘুরি করে আমরা রুমে চলে যাব। রুমে যে হ্যাঁ রাইট, কোনো মশা নেই।
এখানে মশা নেই কিন্তু। হুম
রুমে যাব, রুমে যেয়ে আমরা হচ্ছে রেস্ট নেবো। রেস্ট নিয়ে কালকে আবার খুব সকালবেলা উঠতে হবে, কারণ পুরো রিসোর্টটা আমরা এখনও ঘুরে দেখতে পারিনি, আজকে ঘুরে দেখার সুযোগ পাই নাই। সো আমরা একদম ভোরবেলা উঠে পুরো রিসোর্টটা একবার একটু ঘুরে দেখবো। ভিউয়ার্স, লেকের পাড় থেকে হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি আমাদের টাওয়ারের কাছে। ঠিক পেছনে আমাদের যে কিডস জোনটা আছে ওখানে। এখানে একটা খুব সুন্দর ব্রিজ আছে লেকের ওপর দিয়ে। ব্রিজটা খুবই সুন্দর দেখতে, রাতের বেলা ডেকোরেট করেছে লাইট দিয়ে। জাস্ট আপনাদেরকে একটু দেখানোর জন্য আমি ব্রিজে যাচ্ছি। খুবই নাইস একটা ব্রিজ। এখানে হচ্ছে যে নিচে লেকটা দেখা যাচ্ছে। বিশাল বড় একটা Resort. রাতের বেলা মানে হেঁটে হেঁটে ঘোরার জন্য সুন্দর একটা জায়গা, যদি ওয়েদার ভালো থাকে। এখানে ছোট্ট একটা মাঠ আছে, সুন্দর জায়গাটা।
মর্নিং ভিউয়ার্স, আমরা আজকে ঘুম থেকে উঠতে খুব দেরি করি নাই, সাড়ে আটটার সময় ঘুম থেকে উঠছি সকালে।
না, অ্যাকচুয়ালি সকাল থেকে উঠে ডাকতেছি, কিন্তু সবাই এত টায়ার্ড ছিল, হ্যাঁ ফাইনালি আমরা আর উঠি নাই।
হ্যাঁ, ছয়টার সময় ওঠা দরকার ছিল আসলে।
এখন ব্রেকফাস্টে যাচ্ছি, টাইম অলমোস্ট শেষ।
এখন ব্রেকফাস্টে যাচ্ছি। টাইম অলমোস্ট শেষ বলতে ওদের দশটায় শেষ হয়, আমাদের অলরেডি নয়টা সামথিং বাজে। সো আমরা এখন ওদের রেস্টুরেন্টে যাচ্ছি, ক্লাব হাউস। ব্রেকফাস্টের মেনুটা হচ্ছে বয়েলড এগ, এগ ভেজে দেওয়া হচ্ছে, খিচুড়ি, লুচি, ডাল গোশ, vegetable, chowmein, sausage, pancake, bean, আর এখানে সামথিং ফিন্নি পায়েস জাতীয় কিছু, ওটস, সরি এটা ওটস। আর এই পাশে সালাদ আইটেমে আছে অনেক কিছু। ফ্রুটসের মধ্যে পেয়ারা আর বাঙ্গি, ওদিকে হচ্ছে চিজ, কিশমিশ অনেক কিছুই আছে। জুসের মধ্যে আছে হচ্ছে ফ্রেশ ফ্লেভার জুস আর হচ্ছে ওয়াটারমেলন জুস আর হালুয়া। এটা হচ্ছে হালুয়া, সুজির হালুয়া। এখানে হচ্ছে ব্রেড অ্যান্ড বাটার।
ইয়োগার্ট। ওদের ব্রেকফাস্টের আইটেমটা বেশ ভালো। ভিউয়ার্স, আমরা হচ্ছে ব্রেকফাস্টের পরে ব্যাগ ট্যাগ গুছিয়ে ফেলেছি। এখন হচ্ছে আমরা জাস্ট একটু বাইরে বের হইছি। আমাদের চেক আউটের এখন আরও এক ঘন্টা টাইম আছে। আমরা একটু ওদের ওই কিডস প্লে জোনে আসছি, এখানে এসে একটু ড্রোন টোন উড়াবো।
ড্রোন ভিউ দেখতে দেখতে আপনাদের সাথে একটা এক্সপিরিয়েন্স শেয়ার করি, যেটা অ্যাকচুয়ালি না করলেই নয়। এখানে সব থেকে বড় প্রবলেমটা হচ্ছে ওদের ডিনার টাইমটা হচ্ছে দশটা পর্যন্ত। আমরা দশটা বাজার কিছুক্ষণ আগে ঢুকেছি, তাই দশটা বাজার সাথে সাথে ওদের সব ডিনার ক্লোজ হয়ে গিয়েছে। সো আমরা সবগুলো খাবার টেস্ট করতে পারিনি। এটা একটা বাজে এক্সপিরিয়েন্স। ওদের আসলে উচিত ছিল দশটার পর্যন্ত গেস্টরা ভেতরে এন্ট্রি নিতে পারবে এবং এন্ট্রি নেওয়ার যত গেস্ট আছে তারা সব ফুডগুলোই অ্যাভেল করতে পারবে। কারণ যেই লোকটা দশটা বাজার পনেরো মিনিট বা দশ মিনিট আগে ঢুকবে, তাদেরকে তারা এন্ট্রি তো দিচ্ছে ঠিকই, কিন্তু তারা কিন্তু ভালো ফুডগুলো আর পাচ্ছে না, কারণ ঠিক দশটার সময় ওরা সব কিছু ক্লোজ করে ফেলছে। এক্ষেত্রে ওদের বলা উচিত ছিল নয়টায় লাস্ট এন্ট্রি, দশটায় ফুড শেষ।
আমরা এখন মিনি জুতে যাব।
ট্রেনিং,
রাইট, এখানে হচ্ছে জিপ লাইনিং প্লাস অন্যান্য অ্যাক্টিভিটি যারা করতে পছন্দ করেন, হ্যাঁ তারা এখানে আসতে পারবেন।
যারা অ্যাক্টিভিটিস করতে পছন্দ করেন তাদের জন্য অনেক সুযোগ আছে এখানে।
রাইট,
অ্যাকচুয়ালি গরম না হলে আমরাও বাচ্চাদের ছেড়ে দিতাম।
ওদের এগুলো এগুলো হচ্ছে কোনো কটেজ না, এগুলো ওয়াশরুম।
খুব সুন্দর। আবার
ইয়া, আমরা এখন হচ্ছে বাঁশ ঝাড়ের ভেতর দিয়ে যাচ্ছি। এটা একটা বাঁশ বাগান।
রাতের বেলা তো এখানে আসলে বেটার হইতো না আপা? ওই যে যে গল্পগুলো কালকে শুরু করছিলাম, বাতাস যখন
হ্যাঁ, বাতাস যখন শুরু হয়।
জিন ওয়ান, জিন টু, জিন থ্রি।
ভিউয়ার্স, এটা হচ্ছে ওদের মিনি জু। এখানে অনেক কিছু অনেক কিছু সরি মানে এখানে বেশ অনেকগুলো হরিণ আছে। জাইন ডিয়ার, ওই যে ডিয়ার, ওই যে ডিয়ার, ওই যে ওই যে বসে আছে, ওই যে বসে আছে, সিট ডাউন, ওই যে হেঁটে যাচ্ছে, ওই যে, তারপর সোজা তাকাও সামনে।
মিনিজু ভিজিটের পরে আমরা চেক আউট করে ফেলি। আর এর সাথে জানিয়ে দিচ্ছি আজকের খরচগুলো। আমাদের রুম প্রাইস পড়েছিল এইট ফ্লোরে এগারো হাজার পাঁচশো আর ফোর্থ ফ্লোরে এগারো হাজার। এটার সাথে টেন পার্সেন্ট সার্ভিস চার্জ এবং পনেরো পার্সেন্ট ভ্যাট অ্যাড হবে। দুপুরের লাঞ্চে আমাদের পড়েছিল পাঁচ হাজার নয় টাকা ভ্যাট এবং সার্ভিস চার্জ সহ। বাফেট লাঞ্চে সার্ভিস চার্জ এবং ভ্যাট যোগ করে আমাদের টোটাল পার পার্সনের পড়েছে উনিশশো টাকা করে। আর ঈশান যেহেতু টেন ইয়ার্স, তাই ওর জন্য পড়েছে এর হাফ। ভ্যাট এবং সার্ভিস চার্জ সহ আমাদের দুইটা ফ্যামিলি সর্বমোট পড়েছে চল্লিশ হাজার ছয়শো একাত্তর টাকা এই পুরো ট্রিপটাতে। এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভ্লগে।
ঠিক আছে। হুম, আছে মনে হয়। কেন?
একটা নেলসে ময়লা।
ললিপপ। চেক আউটের আগে তোমাকে কেন নিব না? আমরা সবাই বিধ্বস্ত, আমিও কম বিধ্বস্ত, খুবই টায়ার্ড।
বাবা, তুমি ভয় পেয়েছো? হ্যাঁ,
Sain, what are you doing?
I am swing.
You are swing?
Yeah.
এটা কেমন ইংলিশ হলো? You are swing?
সাইনের মতো। I am swing, he swing.
O, he swing. A fine.
বলো, I am swing. On the bus go round and round, round and round. খাতে চাও তোমার চেহারা?
হ্যাঁ অবশ্যই, চেহারা না দেখলে ভিউয়ার্সরা শুনবে কিভাবে?
স্টেডিয়ামে বসে। আচ্ছা, এগুলা মেয়ে ময়ূর না?
কোথায় বসে আছে?
এগুলা কি পিপি?
স্টেডিয়ামে।
এগুলা তো ফিমেল, ফিমেল না ময়ূর?
স্টে।
না,
Please.
Please কি নিবা?
আমি আমার
পরে বিকেলে, এখন না।
হ্যালো, হ্যাঁ, ব্যাংককে যাচ্ছি।
রাগ করছো কেন? রাগ করছো বলো
আমি রাগ করছি,
কেন বাবা?
আমাকে লেখা নাই।
তোমাকে লেখা নাই?